সাউন্ডটা কমিয়ে দিন, আপনার ভয়েসটা আপনি শুনতে পারবেন না এত বেশি। তো আজ এটুকু চাচ্ছি। আজকে শুক্রবার, আজকে অনেক লাইভটা অনেক বড় হতে চলছে। আজকে যে আমার আবু মোবাইলটা না নেয় তো লাইভ কিন্তু 1 ঘন্টা না 2 ঘন্টা লাইভ হবে। আর আবু যদি লাইভটা মোবাইলটা নিয়ে যায় ওখানে এসে, ওখানে এসে নিয়ে যায়, তো এখন আর কোনো করার নাই, এই দুই লাইভ থাকবে, মানে 1 মিনিটের লাইভ হবে না। আমরা তার ঢুকে যাচ্ছি নেট। আজকে চার্জ এত বেশি নাই, আজকে আমরা ঢুকেছি। কাগজে 50 কোন পেয়েছিলাম। আর জার্সি একটা, যে একটা 100 মানে জার্সি এসেছে, এই জার্সি আমি অবশ্যই কিনবো। আর 100 আছে আর 10টা কয়েন, মানে শান্তে 10 মিনিট পেয়ে যায়, তাহলে আমি কী করবো, ওখান থেকে জার্সিটা কিনে নিব। এক মিনিট হয়ে গেছে। গোল গোল গোল, ইয়াস গোল গোল, ইয়াস গোল, ইয়াস গোল গোল। দেখে একটা পিস পেয়ে গেছি। আরো 12। অনলাইন ম্যাচ কিন্তু নিজস্ব অনলাইন ম্যাচটা এসে দেখি এটা পারবেই না, মনে হচ্ছে পারবে না মনে হয়। 24, 26 হয়, দেখি পারে কিনা। ও গাইস বাইরে গেছে 100, দেখি আর পারবে। ও গাইস আর পারবে না, ওখানে 100 হয়েছে মানে। ওখানে আমরা যে এটাকে পারে আমরা ফ্রি স্পিড পেয়েছিলাম 13, 12 বারে ধরবো না। করে গেছে গাড়ি দুইটা কত এসছে? কো কো কো, ও নামাই লাগছি ওই ভালো হয়ে গেছে, ভালো হয়েছে, ভালো ভালো। ওনার তো সেটি হয়েছে। আমাদের মানে যে জার্সি আইসছে 100 কয়টা জার্সিটা, এই জার্সিটা এটা তো আমার পছন্দ হয়েছে। কার কার এটা কাটা কিনবেন অবশ্যই কমেন্ট করবেন। এই জার্সি আমি কিনবো রে 100 তোমার তো আমার তো 100 আছে, যে কোন হয়ে যাবে তো এই জন্য কিনতেছি না।
দেখি আর আমার কটা ম্যাচ লাগে। আর যে একটা গিফট এসেছিল এটা কিন্তু খেলে ও ভালোই, ও বেশিক্ষণ বেশি নেই। আমি কিন্তু এখান থেকে এটা কমপ্লিট করে ফেলেছি মানে কালকে একদিনে। মানে এটা দেখি আমরা কি দিয়ে খেললে। আই রে ভাই, I I এখন কি দিবে? ও ভাই গিফট, 5টা গিফট, 5 জন ভাই, এটা খেলতে হবে। মায়ের দেখে সবটা আমি খেয়ে নিই। আমরা ম্যাচে খেলে আসি, কিন্তু আপনারা অবশ্যই খেলবেন। 5টা গিফট পেয়ে যাবেন প্রথম ম্যাচে। কার সাথে বলি কাকা? ও গাইস, বার্সা সে পারছে, বার্সেলোনা ভার্সেস বার্সা। কোনটা আমি ভাই, কোনটা? আচ্ছা তাদের আগে আগে দেখে আসি, তাহলে আমি বুঝে যাবো। তাদের এটা কেমন, তাদের বার্সা একবারে স্কোরটা। আচ্ছা তাদেরকে খেলাটা আমি দিয়ে দিই, খেলাটা আমার বললে সমস্যা হবে না। ও ভাই ওদের একটা বলতো সব ঠিক নেই, দেখে নি। গাইস একটা ফটো লাইক লাইক লাইক। মূল 5 খেলা খেলবো, যদি 600 হয়ে যায়, 300 হয়ে যায়। এফসি বার্সেলোনা ভার্সেস বার্সা লোকে পড়ছি আমি। 5টা গিফট পাবেন আপনি, অবশ্যই খেলেন এই গেমটা। 5 খেলবো শুধু। তার বার্সা দেখি বার্সা লোক জিততে পারে কিনা, মনে হয় জিতে যাবো, জিতে মনে হচ্ছে। আমি একটা লাইন আপ করে নিই, এই লাইন আপ করলে আমি 5 মাস খেলতে পারি সোজা, এটা এত বেশি খেলানো যায় না। এইটা করে আমি সবসময় বেশিরভাগ এটা করি, এটা করলে 5 মাস আমি খেলতে পারি। সব পাঁচ পাঁচ দিয়ে দিয়ে 5 ঘন্টা দিয়ে দিই, মানে 5 ডিফেন্ডার দিয়ে দিছি, সব ডিফেন্ডার সব ডিফেন্ডার দেওয়া লাগা পরেও কিন্তু সব অ্যাটাক থাকে। এই লাইনটা আপনি অবশ্যই করে লাগবেন, কেন এই লাইনটা অনেক কাজের। দেখুন পাস দিলে কিন্তু একটা করে একটা যায়, এইভাবে লাইনটা করলে ভালো হয় আপনার জন্য। আমি অনুরোধ করবো এই লাইনটা করেন, আপনি ইচ্ছা লাইন করলে করবেন, না করলে নেই। আপনি মুসলিম পাস খেলা হবে না, যে 100 পাস হয়ে দিলে সারবে। সুন্দর পাস, সুন্দর খেলা হচ্ছে, সেটা লাইক করে দেন।
লাইক করছেন না গাইস, একটা লাইক, শুধু একজন করেছে লাইক, একজনই লাইক। লাইক একটা করে দেন না গাইস, একটা না লাইক। দেখে তার কাছে বলই যাইতেছে না। এমনি বসে গেছে বলটা। আমার টিমে অর্ধেক প্লেয়ারের নাম জানি আর অর্ধেক প্লেয়ারের নাম জানি না। এই রে বলটা কাছে গেছে না, লেগে বলটা গেছে গা। হয়তো গেছে বলটা গেছে গেছে গেছে। আর না বল ধরিস না। ও রে কইলাম কে, এটা কইলেও দোষ না কইলেও দোষ নেই। Offside offside offside, yes yes offside offside, yes. করে তুই কো তোর না দেখা মুন দেওয়াই। ও ভাই দেখেন নোটের মতো কিন্তু ও ফাওয়া ভাগাই দিছে ভাই, নোটে মানে ফিরে গিয়ে তো ফাওয়া ভাগাই লাগে একবারে সেমন করছে। গাইস লাইক একটা সাবস্ক্রাইব, লাইক একটা সাবস্ক্রাইব, লাইক করুন গাইস, একটা লাইক। মানে সোশ্যাল মিডিয়া হয়ে গেছে তাদের কাছে মানে 10-20% হলে যাইব বললা। ও হেট করা হেট, ও করা শট দিছে ভাই, করা 5টা করা দিছে। সে বাম পাশ শট দেয় লেগে তো আমি এমনি বলা ঘুরে কে। ওরে বেশি কথা বলতে বলতে বল হয়ে যায়, 0 মিনিট টাইমই নেই। ইয়েস ইয়েস ইয়েস, ভাই টক্কর লাগাই লাগছে, দেখি কটা পাস হয়েছে। 131 পাস, 6% বল পেয়েছে তারা, পাস মানে দুইটা পাস দিছে দা। কম থাকলে তো ভালো লাগে। দেখে নিলাম তারা কীভাবে পাস খেলে, কত পাস খেলে, পারতাম না আমি।
ও রে ফাউল নাকি ভাই? না না ফাউল না, ফাউল না মনে হচ্ছে। দেখে ও ভাই কেডা কোন কি করছে? ফাউল হয়, ও তারা ফাউল করছে ভাই। লোনটাকে দেখাই, লোনটাকে মনে হয় ক্রিস্টিয়ানো করে ক্রিস্টিয়ানো হতে পেয়ে গেছি। দেখেন দেখেন দেখেন, ও কি করলাম ভাই, হ্যাঁ কি করলাম। আরে তো ফাউল দেখ ইসলাম আমার দর্শকের। একজন লাইক করছে ভাই, তাই অসংখ্য ধন্যবাদ। কে লাইক করছে? যে লাইক করছে একটু কমেন্ট করে যান, দেখবো তাকে। সুন্দর হচ্ছে পাস খেলা হবে, সুন্দর সুন্দর 200 পাস নিতে হবে, 200 তো মনে যাইবে। পাস খেলা খেলছিলাম হাফ টাইমে আগে যদি 131-এ পাস খেলি তাহলে এখন তুলে কটা পাস খেলায় না, 80 মিনিট মাথায় যে একটা গোল দেয় আমি সবসময় সবসময় গোল দেবো। আমরা পাস খেললে খেললে তাদেরকে চক্কর লাগাইলে, চক্কর টক্কর চক্কর না চক্কর। এবার বাস খেলতে একটা মজা। আপনি যারা পাস খেলে কোচ তারা পাস খেলবেন এইভাবে আমার মতন, তাহলে আপনাদের রেট মানে লেভেল সব কিছু তা অনেক তাড়াতাড়ি বেড়ে যাবে। আমার যেমন 50 কয়েন মানে 3 হয়ে গেছে, কালকে 3 করছি, আজকে একটা খেলা স্টার্ট হতে পারে। ওকে লোন হচ্ছে 5 দিন আমি প্রিয় খেলোয়াড় লোন 300 গোল করছে, আর লোনকে আর গোল দেওয়া আমরা টাইম হয়নি গোল দেওয়ার।